আজকে ঈদের দিনে শুভেচ্ছা একটাই, আমাদের বাংলা, আমরা সকলে মিলেমিশে হিন্দু মুসলমান শিখ ইসাই আমরা মিলেমিশে আমাদের এই বাংলা, সম্প্রীতির বাংলা, এই বাংলাকে আমরা অটুট রাখতে চাই। সে যে আগামী দিনে আমাদের এই পশ্চিম বাংলায় তথা হাওড়া জেলা সাঁকরাইল ব্লক মাসিলা গ্রাম, আমি আপনাদের বলি, আমাদের এখানে দেখুন একটা জিনিস, আমরা কিন্তু সকলে এখানে বসে আছি, আমাদের সম্প্রীতি, আমাদের ঐক্যতা, আমাদের দায়বদ্ধতা, আমরা মানুষকে নিয়ে একসাথে সবাই মিলে একসাথে চলি চলি। ঈদ শুধু নয়, ঈদ, দুর্গাপুজো, ছট পুজো, বাসন্তী পুজো আমাদের মাসিলায় হয় না এটা ঠিক, কিন্তু সাঁকরাইলেও বিভিন্ন জায়গায় হয় এবং সমস্ত জায়গায় আমরা ঐক্যবদ্ধতা অটুট রাখতে চাই। এতে আমাদের কোনো রকমে আজকে এখানে বাংলা একটা বার্তা দিয়েছে। দেখুন, বিগত দিনে যে সরকার ছিল, আজকে আমাদের পশ্চিমবাংলায় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সরকার, আমি তার প্রতিনিধি হিসাবে মাসিলা গ্রাম পঞ্চায়েতের প্রধান। আমাদের ঐক্যতা এই বাংলার কিন্তু একটা কি বলে নজির সৃষ্টি করেছে। আপনি বিহার দেখুন, আপনি গুজরাট দেখুন, আপনি উত্তরপ্রদেশ দেখুন, এখানে কিন্তু আমরা হিন্দু মুসলমান শিখ ইসাই সব আমরা এক। কিন্তু এটা শুধু বাংলায় দেখতে পাবেন, অন্য রাজ্যে দেখতে পাবেন না। সবথেকে বেশি কষ্ট লাগে দিল্লির বুকে যখন রোজার মাস জুম্মার নামাজ পড়ছিল, দিল্লির পুলিশ প্রশাসনটা নিয়ন্ত্রণ করে কেন্দ্রীয় সরকার, তাদের সেই নামাজ পড়ার অবস্থায় তারা যখন সেজদায় গিয়েছিল, তাদের পিছনে লাথি লাঠি দিয়ে মারা হয়েছিল। এর থেকে কষ্ট আর এর থেকে দুঃখজনক ঘটনা আর হতে পারে না। তাই বাংলা এটা একটা নজির সৃষ্টি করেছে, এটা বাংলার ট্র্যাডিশন। আমি বলবো না শুধু মমতা ব্যানার্জি, এটা কিন্তু বাংলার একটা ঐতিহ্য। বাংলাকে যারা নষ্ট করার চেষ্টা করবে তারা নিজেরাই নষ্ট হয়ে যাবে, বাংলাকে নষ্ট করা যাবে না, বাংলার সম্প্রীতিকে নষ্ট করা যাবে না।